অন্ধ্রপ্রদেশে ফের বড়সড় সাফল্য নিরাপত্তা বাহিনীর, খতম হয়েছে তিন মহিলা সহ সাত মাওবাদী। তুমুল গুলির লড়াই চলেছে মারেদুমিলির জঙ্গলে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়ের সীমান্তে চলেছে বড় অভিযান। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, মঙ্গলবার দিনই অন্ধ্রপ্রদেশের সীতারামরাজু জেলার মারেদুমিলির জঙ্গলে মাওবাদী দমন অভিযান চলছিল। এটা তেলেঙ্গানা, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশের সীমান্তে অবস্থিত। সেইখানে মাওবাদীদের শীর্ষ নেতা মাডবি হিডমার মৃত্যু হয় এবং তার স্ত্রীরও মৃত্যু হয়। প্রায় চারজনের মতো মাওবাদী খতম হয়েছিল বলে জানিয়েছিল ছত্তিশগড় পুলিশ। ফের সেখানে অভিযান চলছিল, আরো অনেক মাওবাদী লুকিয়ে আছে বলে। সেই অভিযান চালানোর সময় বুধবার দিন সকালে নিরাপত্তা বাহিনী এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে আরো সাতজন মাওবাদীর মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে যে আলুরি সীতারামারাজু জেলার মারেদুমিলির জঙ্গলে নিরাপত্তা বাহিনী যখন তল্লাশি চালাচ্ছিল তখন মাওবাদীরা গুলি ছুটতে আরম্ভ করে। সেই সময় পাল্টা জবাব দেয় নিরাপত্তা রক্ষী জওয়ান জওয়ানরাও। এর ফলে যে মাওবাদী সাত মাওবাদীর এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে, অন্য সদস্যদের খোঁজে এখনো তল্লাশি চলছে। যেটা জানা গেছে প্রাথমিকভাবে যে মাওবাদী মৃত মাওবাদীদের মধ্যে তিনজন মহিলা রয়েছে। নিহতদের মধ্যে একজনকে শনাক্ত করা এখনো পর্যন্ত সম্ভব হয়েছে। তার নাম জানা গেছে মেটুরি জোখা রাও ওরফে টেক শঙ্কর, সে শ্রীকাকুলামের বাসিন্দা। পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে যে অন্ধ্র উড়িষ্যা সীমানার এরিয়া কমিটির এসিএম ছিল শঙ্কর এবং প্রযুক্তিতে অত্যন্ত দক্ষ ছিল। গোটা ভারতবর্ষ জুড়েই মাওবাদীদের প্রযুক্তিবিদ হিসেবে তার একটা সুনাম ছিল। পাশাপাশি অস্ত্র তৈরি, যোগাযোগ সংক্রান্ত সরঞ্জাম তৈরি এই বিষয়েও দক্ষ ছিল। এই জন্যই তাকে টেক শঙ্কর বলে চিনত গোটা মাওবাদীরা। এছাড়াও এনটিআর, কৃষ্ণা, কাকিনাড়া বলে তিনজনের মৃত্যু হয়েছে। পাশাপাশি আরো অন্ধ্রপ্রদেশের বিভিন্ন সীমান্তে আরো পঞ্চাশ জন মাওবাদীকে গ্রেপ্তার করা হয়েছে। মোট পঁয়তাল্লিশটি অস্ত্র, দুশো বাহাত্তর রাউন্ড কার্তুজ, দুটো ম্যাগাজিন এবং বেশ কিছু বিস্ফোরক উদ্ধার হয়েছে। এখনো তল্লাশি চলছে, আরো বড় সাফল্য আসতে পারে বলেই মনে করছে নিরাপত্তা বাহিনীর তরফ থেকে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গলে ঢুকে কমান্ডো দল এবং তারপরে শুরু হয়েছে মুখোমুখি সংঘর্ষ। বেশ কিছুক্ষণ ধরে চলেছে গুলি এবং বিস্ফোরণের শব্দ। অবশেষে সাত মাওবাদীকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছে নিরাপত্তা বাহিনী। তবে সেক্ষেত্রে আরো কেউ লুকিয়ে রয়েছে কিনা তা নিয়ে অবশ্য চলছে তল্লাশি অভিযান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।